হ্যান্ড অব একটি তীর আছে ইন হুজ হ্যান্ড আর দ্য বো অ্যান্ড দ্যারো কার হাতের মধ্যে একটি কার হাতের মধ্যে ধনুক এবং তীর আছে দ্য বো অ্যান্ড দ্যারো আর ইন দ্য হ্যান্ড অফ মোজাহিদ ধনুকটি এবং তীরটি মোজাহিদের হাতে আছে হি ইজ অ্যান অনেস্ট ম্যান সে একজন সৎ মানুষ দ্য ম্যান ইজ অনেস্ট এন্ড হাম্বাল মানুষটি সৎ এবং বিনয়ী দেয়ার ইজ লাইট ইন হিজ ওয়ার্ড তার শব্দের মধ্যে আলো আছে দিস ইজ দ্য হাউস অফ দ্য ডক্টর এটি ডাক্তারের ঘর দ্য ডক্টর ইজ ইন হিস হাউস ডাক্তারটি তার ঘরের মধ্যে ইন দ্য ডাক্তারের হৃদয়ের মধ্যে রহমত আছে একটি তরমুজ অ্যান্ড সেটি একটি আপেল দ্য ওয়াটার মিলন ইজ বিগ এন্ড দ্য স্মল তরমুজটি বড় এবং আপেলটি ছোট দ্য ওয়াটার মিলন অ্যান্ড ইন দা বাস্কেট সেই বাক্স বক্সের মধ্যে তরমুজ এবং আপেল আছে দ্যাট ইজ আ বিগ বাস্কেট সেটি একটি বড় বক্স দিস ইজ আ নিউ বল বাস্কেট মানে ঝুড়ি দ্যাট ইজ আ বিগ বাস্কেট সেটি একটি বড় ঝুড়ি দিস ইজ আ নিউ বল এটি একটি নতুন বল দ্য বল ইজ নিউ অ্যান্ড বিউটিফুল বলটি নতুন এবং সুন্দর দ্য বল ইজ ইন ফ্রন্ট অফ

মার মার্টারডম মার্টারডম হ্যাঁ ইজ দা পাথ অফ প্যারাডাইজ শহীদ হলো না জিহাদ জিহাদ হলো মুক্তির পথ এবং শহীদ হলো জান্নাতের পথ দা পানিশমেন্ট অফ দা গ্রেভ ইজ রিয়েল সামির মিনিং বুঝছি না দা পানিশমেন্ট অফ দা গ্রেভ ইজ রিয়েল পানিশমেন্ট মানে শাস্তি কবরের শাস্তি সত্য বাস্তব ইন দ্য গ্রেভ অফ দ্য ডিসবিলিভার অবিশ্বাসীদের কবরের মধ্যে আহ দেজ পানিশমেন্ট শাস্তি আছে এন্ড ইন দ্য গ্রেভ অফ দ্য বিলিভার অবিশ্বাসীদের কবরের মধ্যে দেয়ার ইজ মার্সি শান্তি আছে আচ্ছা এটা হচ্ছে সেলভেশন এই অফ সেলভেশন জিয়াদ হচ্ছে মুক্তির পথ

খাসকেড অফ দ্য নেকলেস এই কোটায় একটি মূল্যবান হারা আছে দেয়ার ইজ আ ভ্যালুবল নেকলেস ইন দিস খাসকেড এটি বড় মাদ্রাসা খাস খাস হুম এটি বড় মাদ্রাসা দিস ইজ বিগ মাদ্রাসা এ মাদ্রাসায় একজন মেধাবী ছাত্র আছে দেয় ইজ আর ট্যালেন্টেড স্টুডেন্ট ইন দিস মাদ্রাসা আমি পঞ্চম ছাত্র আর তুমি সপ্তম ছাত্র আর মেয়েটি ষষ্ঠ ছাত্র আই আম আই আম স্টুডেন্ট ইন না আমি পঞ্চম ছাত্র আই এম ফিফথ স্টুডেন্ট আই এম ফিফথ স্টুডেন্ট তুমি সপ্তম ছাত্র ইউ আর সেভেন সেভেন ইউ আর সেভেন্থ স্টুডেন্ট হ্যাঁ এটি জামা দিস ইজ ড্রেস এটি নতুন জামা দিস ইজ নিউ ড্রেস জামা ঠিকই লম্বা ইজ দা ড্রেস লং না বরংটা খাটো নো রেডার দ্য ইট ইজ লং

এটি রাজধানীর ম্যাপ দিস ইজ দ্য ম্যাপ অফ দা ক্যাপিটাল এটি এই ছেলেটি কি তোমার সহপাঠী ইজ দিস বয় আহ ইয়র ক্লাসমেট হ্যাঁ সে আমার সহপাঠী ইয়েস হি ইজ মাই ক্লাসমেট সে কি নতুন সহপাঠী ইজ হি নিউ ক্লাসমেট এটি নতুন আয়না দিস ইজ নিউ মিরর আয়নাটি ফাতেমার সামনে আছে

এই কথাটি খুব আশ্চর্যজনক দিস ইজ পিস ইজ ভেরি স্ট্রেঞ্জ এটি কি নতুন পাপোশ ইজ দিস নিউ ডোর ম্যাট পাপোস টি কি পরিচ্ছন্ন ইজ দা ডোর ম্যাট ক্লিন পাপোশ দরজার সামনে আছে আহ দা ডোর ম্যাট ইজ ইনফ্রন্ট অফ দা ডোর সাকিবের হাতে একটি ছোট রুমাল আছে দেয়ার ইজ আ স্মল আহ হ্যান্ডকার চিপ ইন আহ সাকিবস হ্যান্ড এটি মাহমুদের রুমাল দিস ইজ দ্য হ্যান্ডকারচিফ অফ মাহমুদ এই রুমালটি সাকিবের হাতে আছে দিস হ্যান্ডকারচীফ ইজ হিস হ্যা সাকিবস হ্যান্ড হাতেমার ভাই ভদ্র ছেলে অ্যান্ড মাহমুদের বোন অভদ্র মেয়ে ফাতেমার ব্রাদার ইজ ফ্রয়েড আহ বয় এন্ড মাহমুদস সিস্টার ইজ আনফ্রয়েড গার্ল হ্যাঁ ঠিক আছে আসসালাম আর আরেকটু দ্রুত বলার চেষ্টা করেন বাংলাটা আরো দ্রুত বলা যায় কিনা যত দ্রুত বলবেন তত ভালো কয়েকবার পড়তে হবে আর কি আচ্ছা কালকে বলছেন এরকম আচ্ছা আচ্ছা আপনি আপনাকে হচ্ছে আমি বিশ নাম্বার হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি এবং হচ্ছে আপনাদের বইয়ের চ্যাপ্টারের পরে যে ইয়েটা আছে লিখান যেটা আপনার যে পড়া থাকবে ঠিক আছে একবার চার পিছটা পর্যন্ত পড়েছিলাম আমি